প্রিয় বন্ধুরা, আমি মিঠু কোনাই, একজন অ্যাসিস্ট্যান্ট স্কুল টিচার। আজ আমি আমার লেখা খুব গুরুত্বপূর্ণ একটি পুস্তক আর্ট অফ টিচিং অর্থাৎ ডেমো টিচিং এর ব্রহ্মাস্ত্র বইটির ভূমিকা আপনাদের সংক্ষেপে একটু শোনাচ্ছি। আপনারা মন দিয়ে শুনুন এবং এই বইয়ের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে সেগুলো আপনাদের জানিয়ে দেব এবং জানিয়ে দেব আপনারা কিভাবে বইটি হাতে পাবেন, কিভাবে Order করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন। তো চলুন শুরু করি। কবি ভবানীপ্রসাদ মজুমদার বলেছেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, অর্থাৎ প্রত্যেক শিশুর মধ্যে যে অনন্ত সম্ভাবনা আছে, অর্থাৎ লুকানো প্রতিভা আছে, সেই প্রতিভার বিকাশ ঘটানোর সবথেকে ভালো পদ্ধতি হল শিক্ষা। প্রকৃত শিক্ষার দ্বারাই শিশুর মধ্যে ঘুমিয়ে থাকা আসল মানুষটিকে খুঁজে বের করে ধীরে ধীরে তার বিকাশ ঘটানো সম্ভব। ঠিক যেমন করে একটি বীজের মধ্যে সমগ্র একটি গাছ অর্থাৎ গাছের ফুল, ফল, ডালপালা অতি সূক্ষ্মরূপে বীজের মধ্যে নিহিত থাকে। উপযুক্ত পরিবেশে পর্যাপ্ত জল, হাওয়া বাতাস এবং সূর্যকিরণ পাওয়ার সঙ্গে সঙ্গে বীজের মধ্যে থাকা বিরাট গাছটি ধীরে ধীরে প্রকাশিত হতে থাকে। সেইরকম শিশুর মধ্যে থাকা অনন্ত সম্ভাবনার বিকাশ ঘটবে যদি সে উপযুক্ত পরিবেশ পায় এবং প্রয়োজনীয় উপকরণ পায়। শিশুর এই শিশু থেকে একজন প্রকৃত মানুষ হয়ে ওঠার যাত্রাপথে সর্বপ্রথম শিক্ষিকা হলেন তার মা, তারপর শিক্ষাগুরু অর্থাৎ একজন শিক্ষক বা শিক্ষিকা। তাই একজন শিক্ষক বা শিক্ষিকা হলেন বাগানের মালির মতো। এছাড়া একজন শিক্ষক বা শিক্ষিকা হলেন শিশুর এই মানুষ হয়ে ওঠার যাত্রাপথে একজন প্রকৃত বন্ধু, পথপ্রদর্শক এবং জীবনের আদর্শ। একটি শিশুর শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, প্রাক্ষোভিক অর্থাৎ সামগ্রিক বিকাশে শিক্ষক এবং শিক্ষিকাদের গুরুত্ব অপরিসীম। তাই তো সমাজ শিক্ষক শিক্ষিকাকে সমাজের শ্রেষ্ঠ উপাধি, মানুষ তৈরির কারিগর এবং সমাজের মেরুদণ্ড এই দুটি আখ্যায় আখ্যায়িত করেছে। সুতরাং এই উপাধিকে গুরুকুলের জন্য সার্থক করে তুলতে শিক্ষক এবং শিক্ষিকাদের অনেক অনেক দায়িত্বশীল এবং কর্তব্যপরায়ণ হতে হবে। তাই একজন শিক্ষক বা শিক্ষিকা শুধুমাত্র শিশুদের পুঁথিগত জ্ঞান দানই করবেন না, সেই সঙ্গে তিনি হয়ে উঠবেন শিশুদের জীবন বিকাশের প্রধান অবলম্বন, শিশুর অন্তরের মানুষ, পরম প্রেমের এবং শ্রদ্ধার মানুষ, শিশুদের জীবনের সুখ দুঃখ, জয় পরাজয়, হাসিকান্না এবং জীবনের নানা সমস্যার এক প্রধান এবং প্রকৃষ্ট অবলম্বন এবং জীবনের মহৌষধি। তিনি শিশুদের সঙ্গে এক আত্মিক যোগসূত্র স্থাপন করবেন, শিশুদের না বলা কথা বুঝতে পারবেন এবং হয়ে উঠবেন শিশুদের প্রাণের দোসর।
অতএব একজন শিক্ষক বা শিক্ষিকাকে এমন কিছু গুণের অধিকারী হতে হবে এবং এমন কিছু শিক্ষণ কলা জানতে হবে যাতে করে তিনি শিশুদের মন বুঝে তাদের সমাজের উপযোগী করে প্রকৃত মানুষ গড়ে তুলতে পারেন। তাই একজন শিক্ষক বা শিক্ষিকাকে আর্ট অফ টিচিং অর্থাৎ শিক্ষণের কলাগুলি খুব ভালোভাবে রপ্ত করতে হবে এবং প্রতিনিয়ত শিশুদের মধ্যে প্রয়োগ করতে হবে। প্রিয় বন্ধুরা, এই বইটির মধ্যে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে, যেমন বিভিন্ন ধরনের শিক্ষণ পদ্ধতি বা টিচিং মেথডসগুলি এবং সেই সঙ্গে বালা, Peacock model, CRC, holistic development, brainstorming, symposium এবং মাইক্রো টিচিং এবং ম্যাক্রো টিচিং লেসন প্ল্যান। এছাড়া বইটিতে রয়েছে আপনি কীভাবে শিশুদের বাংলা শেখাবেন, কোন পদ্ধতিতে শেখাবেন, কীভাবে ইংরেজি শেখাবেন, কীভাবে আপনি ডাইরেক্ট মেথড ব্যবহার করবেন, ইনডাইরেক্ট মেথড ব্যবহার করবেন, কোন কোন পদ্ধতি অ্যাপ্লাই করে আপনি শিশুদের ভোকাবুলারি অর্থাৎ শব্দ ভাণ্ডার বৃদ্ধি করবেন, আপনি শিশুদের কীভাবে যোগের ধারণা দেবেন, ভাগের ধারণা দেবেন, কীভাবে ভগ্নাংশের ধারণা দেবেন, এ ধরনের অসংখ্য তথ্য। এছাড়া বাংলা ব্যাকরণ আপনি কোন কোন পদ্ধতিতে শিশুদের শেখাবেন, এ সমস্ত বিষয়গুলি বিস্তারিতভাবে চার্ট, ডায়াগ্রাম এবং চিত্রসহ আমি বইটির মধ্যে ব্যাখ্যা করেছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল ডেমো টিচিংয়ের 16টি খুবই গুরুত্বপূর্ণ কৌশল এই বইটির মধ্যে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। এছাড়া রয়েছে আরও অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য। বইটি পাওয়ার জন্য আপনারা আজই অর্ডার করতে পারেন আমার ওয়েবসাইট থেকে। আমার ওয়েবসাইটের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমার ওয়েবসাইটে পেমেন্ট করতে পারেন অথবা আমাকে গুগল পে অথবা ফোন পেতে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট হওয়ার পর বইটি স্পিড পোস্ট করে দেওয়া হবে এবং ট্র্যাকিং আইডি দিয়ে দেওয়া হবে। আপনি ট্র্যাকিং আইডি দিয়ে দেখতে পাবেন আপনার বইটি কোন পজিশনে এবং কোথায় আছে। পোস্টম্যানের দ্বারা বইটি আপনার বাড়িতে সঠিক সময়ে পৌঁছে দেওয়া হবে। আপনি এখন 8597354342 এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার নাম এবং ঠিকানা লিখে পাঠান। আপনি আমার ওয়েবসাইট থেকেও বইটি অর্ডার করতে এবং পেমেন্ট করতে পারবেন। বইটি খুবই অল্প রয়েছে, তাই প্রিয় বন্ধুরা, আপনারা আজকেই বইটি অর্ডার করুন। আপনাদের প্রিপারেশনকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যান এবং আপনাদের লালিত পালিত স্বপ্ন অর্থাৎ একজন শিক্ষক বা শিক্ষিকা হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে সার্থক করে তোলার দৌড়ে অন্যদের থেকে অনেকটা এগিয়ে যান। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।